স্টিফেন হকিং আইনস্টাইনকেও পেছনে ফেলল বারো বছরের কিশোরী। আইকিউ পরীক্ষায় বিশ্বের দুই বড় বিজ্ঞানীকে পেছনে ফেলেছে বারো বছরের এক কিশোরী। তার নাম রাজগৌরী পায়ার। ভারতীয় বংশোদ্ভূত লন্ডনের এই কিশোরী ব্রিটেনের মেনসা আইকিউ টেস্টে পেয়েছেন একশো বাষট্টি পয়েন্ট। এই স্কোর বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন এবং স্টিফেন হকিংয়ের অনুমেয় আইকিউয়ের চেয়েও বেশি। টাইমস অফ ইন্ডিয়া ও ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, পুরো বিশ্ব থেকে বিশ হাজার প্রতিযোগী অংশ নিয়েছিল এই পরীক্ষায়। বিশ্বব্যাপী প্রতিযোগীদের মেধার বিচারে শীর্ষস্থান রয়েছে রাজগৌরী। গেল মাসে যুক্তরাজ্যের ম্যানচেস্টার থেকে মেনসা বুদ্ধিমত্তার পরীক্ষায় অংশ নেয় রাজগৌরী। পরীক্ষার নিয়ম মোতাবেক কোনো প্রতিযোগী একশো চল্লিশ পেলেই সে জিনিয়াস। বুদ্ধিমত্তার পরীক্ষায় একশো বাষট্টি পেয়ে বেঞ্চমার্ক অনায়াসেই টপকে গিয়েছে রাজগৌরী। এবার মেনসা আইকিউ সোসাইটির সদস্য হতে পারবে ভারতীয় বংশোদ্ভূত রাজগৌরী। রাজগৌরীর বাবা সুরজ কুমার পায়ার একজন বিজ্ঞানী। তারা আসলে পুনের বারামতির বাসিন্দা। ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়তে চান অ্যালট্রিনচাম গ্রামের স্কুলের পড়ুয়া রাজগৌরী। পদার্থবিদ্যা, পরিবেশ ও মহাকাশবিদ্যাতেও আগ্রহ রয়েছে তার। খেলাধুলায় সাঁতার, নেটবল ও দাবা এই কিশোরীর প্রিয় খেলা। মেনসা বুদ্ধিমত্তা যাচাইয়ের পরীক্ষা, এর কোনো পাঠ্যক্রম নেই। প্রথমে সহজে সোজা প্রশ্ন দিয়ে শুরু, ধীরে ধীরে কঠিন হতে থাকে এই প্রশ্নগুলো। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।